একাকিত্ব আধিপত্য দেখিয়ে ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামল আইপিএলের 17তম আসরের। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই আসরে ব্যাটে বলে 10 দলের লড়াইয়ের সাথে ব্যক্তিগত সাফল্যের লড়াইয়েও নেমেছিলেন ক্রিকেটাররা। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার দৌড়ে নেমেছিলেন বিরাট kohli-র মতো বিশ্বসেরা ব্যাটাররা। এক নজরে দেখে নেওয়া যাক এবার আইপিএলে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন যারা। বিরাট kohli বয়সের কোটা 35 পেরোলেও এখনও kohli-কে দেখে মনে হয় 18 বছর টকবগে তরুণ। কি ব্যাটিং, কি ফিল্ডিং, kohli-র আত্মনিবেদন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। আইপিএলের এবার আসরেও ব্যাট হাতে অনবদ্য ছিলেন এই তারকা ব্যাটার। দলকে ফাইনালে তুলতে না পারলেও বিশ্বকাপের আগে kohli অবিশ্বাস্য ফর্মে বড় কিছু আশা দেখাচ্ছে ভারতকে। 15 ম্যাচে 61.75 গড়ে 741 রান করেছেন এই ডাইনহাতি ব্যাটার। হাঁকিয়েছেন 5 ফিফটি ও 1 সেঞ্চুরি, সর্বোচ্চ ইনিংস 113 রানের। এমন অসাধারণ পারফরম্যান্সের স্বীকৃতি হিসেবে জিতেছেন অরেঞ্জ ক্যাপ। ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাই সুপার কিংসের অধিনায়কের দায়িত্ব পেয়ে যেন ব্যাট হাতে ঝলক দেখালেন ঋতুরাজ গায়কোয়াড়। দলকে প্লে অফে উঠাতে না পারলেও ব্যাট হাতে ছিলেন বেশ ধারাবাহিক। 14 ম্যাচে 53 গড়ে করেছেন 583 রান। 4 ফিফটির পাশাপাশি নামের পাশে রয়েছে এক সেঞ্চুরি, সর্বোচ্চ ইনিংস 108 রানের। রান সংগ্রাহকের তালিকায় kohli-র পরের অবস্থান তার। রায়ান পরাগ আইপিএলের ফাইনালে না উঠতে পারলেও ব্যাটে হাতে দারুণ ধারাবাহিক ছিলেন রাজস্থান রয়্যালের ব্যাটার পরাগ। 16 ম্যাচ খেললেও 14 ইনিংসে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন তিনি। সেই ইনিংসগুলোতে 52.9 গড়ে করেছেন 573 রান। কোনো সেঞ্চুরি হাঁকাতে না পারলেও নামের পাশে রয়েছে 4টি ফিফটি, সর্বোচ্চ রান 84, তালিকায় 3 অবস্থান তার। ট্রাভিস হেড ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে দারুণ এক সেঞ্চুরির পর আইপিএলে নিজের সামর্থ্যের প্রমাণ দিলেন অস্ট্রেলিয়ার ব্যাটার হেড। 15 ইনিংসে 40.50 গড়ে 567 রান করেছেন তিনি। হাঁকিয়েছেন 4 ফিফটি ও 1 সেঞ্চুরি, সর্বোচ্চ ইনিংস 104 রানের, তালিকায় 4 অবস্থান তার। সঞ্জু স্যামসন শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছেন রাজস্থানের আরেক ব্যাটার স্যামসন। ভারতের টি-20 বিশ্বকাপ দলে সুযোগ পাওয়া এই ক্রিকেটার 16 ম্যাচে 15 ইনিংসে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন। 48.27 গড়ে করেছেন 531 রান। 5 ফিফটি হাঁকালেও নামের পাশে নেই কোনো সেঞ্চুরি, তালিকায় 5-এ অবস্থান তার।